সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আজকে থেকেই সিলেটের ফুটপাত এবং সড়কে আমরা দেখছি যে হকাররা তারা অন্যদিন যেভাবে পসরা সাজিয়ে বসেন, আজকে কিন্তু তেমন চিত্র চোখে পড়েনি। এবং এই লালদিঘির পাড়ের মাঠ, আমি যেখানে অবস্থান করছি, সেটির চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বেশ তোড়জোড় চলছে, অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতি যেটা বলা চলে, সেই প্রস্তুতি কিন্তু সম্পন্ন করা হচ্ছে। তবে এখনো কাজ চলছে, পুরোপুরি মাঠটি প্রস্তুত হয়েছে এমনটাও কিন্তু বলা যাবে না। এখানে অস্থায়ী শেড নির্মাণ করা হয়েছে এবং যাতে হকারদের যে সকল দাবি দাবা ছিল সেগুলো আংশিক হলেও বাস্তবায়িত হয়েছে। এবং জেলা প্রশাসক, সিলেটের নবাগত জেলা প্রশাসক, তিনি যেমনটা ঘোষণা দিয়েছেন, আজকে থেকে সিলেট শহরের সড়ক এবং ফুটপাতে কোনো হকার বসতে পারবেন না, ঠিক তেমনটি কিন্তু হচ্ছে। সকাল থেকে হকার বা ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, তারা কিন্তু এই লালদিঘির পাড়ের মাঠ থেকে এখন পর্যন্ত কেউ বাইরে বা রাস্তা এবং সড়ক বা ফুটপাতে তারা যাননি। এবং এখানকার চিত্রটি আপনারা দেখতেই পাচ্ছেন, অন্যান্য যে কোনো সময়ের তুলনায় এটি কিন্তু ভিন্ন। এবং এখানে অস্থায়ী শেড নির্মাণ করা হয়েছে, ইট দিয়ে সলিং করে হকারদের বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের যে দাবি দাবাগুলো ছিল সেগুলোর কিন্তু আংশিক বাস্তবায়ন আমরা এখানে দেখছি। যদিও তারা পাকাপোক্ত শেড চেয়েছিলেন, সেটি নির্মাণ করা সম্ভব না হলেও এখানে বাঁশ এবং ত্রিপল দিয়ে অস্থায়ী শেড নির্মাণ করা হয়েছে, একটু ছায়ার ব্যবস্থা করা হয়েছে, রোদ বৃষ্টির হাত থেকে বাঁচার একটি ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে কিন্তু ধীরে ধীরে হকাররা ফিরছেন। আমরা দেখছি সড়ক এবং ফুটপাত ছেড়ে মোটামুটি হকারদের সবাই কিন্তু এখানে চলে এসেছেন এবং এখানেও শেষ মুহূর্তের কাজ চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবং অন্যান্য যে কোনো সময়ের তুলনায় এইবার, অর্থাৎ এর আগেও বেশ কয়েকবার আমরা দেখেছি হকার পুনর্বাসনের উদ্যোগ বা হকার স্থানান্তর প্রক্রিয়া এই মাঠটিতে হয়েছিল, তবে সেটি খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। এবং অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু আমরা দেখছি বেশ নান্দনিক করে মাঠটিকে সাজানো হয়েছে এবং মানুষজন যাতে এখানে প্রবেশ করতে পারেন, সেক্ষেত্রে কুদরতুল্লাহ মসজিদ মার্কেটের এদিকেও একটি রাস্তা করা হয়েছে এবং বিকল্প আরো বেশ কিছু রাস্তা এখানে করার চিন্তাধারাও কিন্তু প্রশাসন করছে। তবে আমি হকার নেতৃবৃন্দের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটি বলছেন, তারা কিন্তু এখনো অভিযোগ করছেন যে এ ব্যাপারে সিটি কর্পোরেশন বা জেলা প্রশাসন কেউই তাদের সাথে খুব একটা যোগাযোগ করেননি বা তাদেরকে নিয়ে বসেননি। এই অভিযোগটি করে তারা বলছেন যে তারা এখনো কোনো সিদ্ধান্ত নেননি যে তারা এই মাঠটিতে ফিরবেন কিনা। তবে জেলা প্রশাসক বলছেন আজকের পরে যদি কেউ এই মাঠ ছেড়ে সিলেট নগরীর রাস্তা এবং ফুটপাতে বসে ব্যবসা করতে চান, তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে আমি একটু কথা বলবো এই মাঠের যারা ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, তারা আমরা এখন পর্যন্ত মাঠের বাইরে যাননি। তবে পরবর্তী কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে বা তারা কতটুকু এখানে বসে ব্যবসা করতে পারবেন, তাদের সুযোগ সুবিধাগুলো নিশ্চিত হয়েছে কিনা, সে ব্যাপারে একটু কথা বলবো। ভাই, একটু জানতে চাচ্ছিলাম কি অবস্থা আছে এখন মাঠ? আপনারা আজকে থেকে তো জেলা প্রশাসক ঘোষণা দিয়েছেন যে সড়কে আর বসতে পারবেন না, সেটির ব্যাপারে আপনাদের সাথে উনি কোনো কথা বলেছেন কিনা, আপনারা এই মাঠটিতে ফিরছেন কিনা একটু জানাবেন।
আসলে উনি আমাদের সাথে এখনো কথা বলেনি, কিন্তু আমরা আজকে 3-4 দিন যাবত আমরা জানতে পারছি যে আগামী 19 তারিখের ভিতরে রাস্তায় কেউ বসতে পারবে না। হকার পুনর্বাসন মার্কেট বানাইছে ঠিক আছে, কিন্তু আমাদের সাথে এখনো কোনো আলোচনা হয়নি। কিভাবে সুযোগ সুবিধা হবে, কিভাবে দিবে। আমরা অস্থায়ী পুনর্বাসন, আমরা আগেই বলছি আপনাদের মাধ্যমে, আমরা অস্থায়ী পুনর্বাসনে আসতে রাজি না, কারণ আমরা দুই দুইবার আসছি আপনাদের মাধ্যমে, আপনারা জানেন। কিন্তু আমাদের ঘর বানানি হয়, পরবর্তীতে আমাদের খবর আর কেউ নেয় না। আমাদের দাবি ছিল যে আমরা অন্ততপক্ষে 5টার পরে যাতে একটা সুযোগ দেওয়া হয়, কারণ এখানে আপনার যাতায়াতের অবস্থা ভালো না, এ কারণে হকার আসতে চাচ্ছে না। তো ডিসি সাহেবও অন্ততপক্ষে প্রয়োজন ছিল আমাদের সাথে আলোচনা করা। আসলে উনি মনে করে নাই যে আমাদের তাদের সাথে কিসের কথা বলবো, কিন্তু হকার আজকে তো আলটিমেটাম দিছে, এ ব্যাপারে আমরা কোনো আনুষ্ঠানিকভাবে আজকে শুনছি উদ্বোধন হবে, হবে কিনা সে ব্যাপারে আমাদের জানা নেই।
আপনারাও কোনো সিদ্ধান্ত?
না, আমরা কোনো সিদ্ধান্ত এখন নেই নাই, কারণ সাধারণ হকার এক জায়গার একজন কে কোথায় আছে এগুলো তো আমরা খবর রাখি নাই।
আপনারা বসবেন কিনা ডিসি মহোদয়ের সাথে এর মধ্যে?
না, আমাদের সাথে বসবো, কিন্তু আমাদের সাথে তো এখনো কিছু, আমরা তো ব্যাপারে কিছু জানি না ভাই। আপনারা আসছেন, আপনারা আমাদের জানতে পারছি যে আজকে মাঠ উদ্বোধন হবে, আমরা এতটুকুই জানি।
আচ্ছা, আপনাদের যে দাবি দাবাগুলো ছিল, বিশেষ করে পাকাপোক্ত শেড নির্মাণ, আরো রাস্তা বাড়ানো বা এখানে পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করা, সেগুলো কতটুকু নিশ্চিত হয়েছে?
নিশ্চিত তো হয় না। আমাদের মেইন প্রবলেম যেটা, আমাদের 7টা 9টা যে দাবি ছিল, প্রথমেই ছিল স্থায়ী পুনর্বাসন, আমরা এটা থেকেই বঞ্চিত। কারণ 2020, 2023 সালে জনাব আরিফুল হক সাহেব, আনোয়ার জামান চৌধুরী আমাদের দুইবার দিয়েছে, দেওয়ার পরে এরপর থেকে আর আমাদের কেউ খবর নেয় নাই। কাস্টমারও আসে না, তারা ঢুকায়, কিন্তু ঢুকাইয়া আমাদের যেগুলা টাকা পয়সা ছিল এগুলা তো এমনিই শেষ হয়ে যায়, কাস্টমার তো ভাই মাঠে ঢুকে না।
তো এখনো হকাররা ফিরবেন কিনা এ ব্যাপারে?
হ্যাঁ, না, ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত হয় নাই এখনো।
দর্শক শুনছিলেন, আমি যেমনটা বলছিলাম, যদিও জেলা প্রশাসক ঘোষণা দিয়েছেন আজকের পর থেকে সিলেট শহরের সড়ক এবং ফুটপাতে কোনো ধরনের ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের বসতে দেওয়া হবে না, বসলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেটি তার ঘোষণা হলেও হকার নেতৃবৃন্দ বা হকার যারা রয়েছেন, সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন, তারা কিন্তু বলছেন যে তাদের দাবি দাবা যেহেতু পুরোপুরি মেনে নেওয়া হয়নি, তারা বলছেন যে স্থায়ী পুনর্বাসন চাচ্ছেন তারা, সেক্ষেত্রে কিন্তু এখনো অনেকটাই দোটানার মধ্যে রয়েছে এবং তারা বিকেল 5টার পরে আবারও সড়কে বা ফুটপাতে বসার একটি আর্জি জানিয়েছেন, সেটিও কিন্তু জেলা প্রশাসক সে ব্যাপারে কর্ণপাত করেননি। অর্থাৎ এটি সড়ক বা ফুটপাত দখলমুক্ত করতে তিনি খুবই শক্ত হাতে সেটা দমন করবেন, তিনি কিন্তু তার এই হুঁশিয়ারি দিয়ে আসছেন। এবং লালদিঘির পাড়ের এই মার্কেটটি দেখে আমাদের যতটুকু মনে হচ্ছে, এখানে কিন্তু পর্যাপ্ত এখন ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদের অস্থায়ী পুনর্বাসন করা হচ্ছে। অর্থাৎ প্রথমে জেলা প্রশাসক বলেছিলেন এখানে কোনো ধরনের শেড নির্মাণ করা হবে না, তারপরেও কিন্তু আমরা দেখছি হকারদের দাবির প্রেক্ষিতে কিন্তু সেটিও আংশিক বাস্তবায়ন হচ্ছে, অর্থাৎ এখানে অস্থায়ী শেড নির্মাণ করা হচ্ছে। আপনারা দেখছেন বাঁশ ত্রিপল টানিয়ে এখানে হকারদেরকে বসার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই কিন্তু তাদের জায়গা থেকে যতটুকু সম্ভব করার সেটুকু করছেন। তবে হকাররা বলছেন তাদের যথাযথ দাবি এখনো বাস্তবায়ন হয়নি, তাই এই মাঠটিতে তারা ফিরবেন কিনা এটি কিন্তু এখনো তাদের মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্ব চলছে। তবে এখন দেখার পালা, এখন পর্যন্ত সিলেটের সড়কে সকাল থেকে আমরা নগরীর আম্বরখানা, চৌহাট্টা পয়েন্ট, জিন্দাবাজার, বন্দরবাজার সহ বিভিন্ন জায়গা ঘুরে দেখেছি। সেক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত হকাররা সড়ক বা ফুটপাত দখল করে তারা যাননি। তবে মূলত সিলেট নগরীতে কিন্তু বিকেলের দিকেই হকাররা সড়কে বা ফুটপাতে বসে ব্যবসা পরিচালনা করেন। সেক্ষেত্রে দেখার পালা বিকেল পর্যন্ত কি হয়, হকাররা এই মাঠে ফিরেন কিনা, অথবা জেলা প্রশাসক যেমনটা হুঁশিয়ারি দিয়েছেন যে এই মাঠটিতে যদি তারা না আসেন, অর্থাৎ সড়কে কেউ বসতে চাইলে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে, সেটি এখন আসলে দেখার পালা। এদিকে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজকে সমন্বিতভাবে হকার উচ্ছেদ অভিযান যেটি, সেটি সিলেট নগরে চলার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত আমরা কোনো অভিযান দেখিনি। সেক্ষেত্রে এখন পর্যন্ত যেহেতু হকাররা সেখানে বসেননি, অর্থাৎ লালদিঘির পাড়ের মাঠেই তারা রয়েছেন, এখান থেকে বের হয়ে যাননি, সেক্ষেত্রে কিন্তু এখনো নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না যে সেই অভিযানটি কখন হবে। কেননা যেহেতু হকাররা এই মাঠটি ছেড়ে যাননি, অর্থাৎ এখনো সড়ক বা ফুটপাতে বসেননি, সেক্ষেত্রে হয়তোবা সেই অভিযানগুলোর প্রয়োজনীয়তা পড়েনি। তো দর্শক, পুরো মাঠটির অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে, পাকাপোক্ত রাস্তা করে দেওয়া হয়েছে, অস্থায়ী শেড নির্মাণ দেওয়া হয়েছে। অর্থাৎ হকারদের দাবি দাবাগুলোর আংশিক বাস্তবায়ন কিন্তু এখানে আমরা দেখছি। তবে স্থায়ী পুনর্বাসন যেটি, সেটি কিন্তু জেলা প্রশাসক বারবার বলেছেন, সেটি কোনোভাবেই এই সরকারি জায়গাতে তাদের স্থায়ী পুনর্বাসনের কোনো সুযোগ নেই। তবে